আনহু ক্বাল, হযরত উকবা ইবনে আমির বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূলকে বললাম, ওগো আল্লাহর নবী, মান নাজাহ, মুক্তি কিসে? আল্লাহর নবী বলেন, আমসিকা আলাইকা লিসানাক, উকবা, তুমি যদি দুনিয়া আখিরাতে মুক্তি পেতে চাও, তুমি তোমার জবানটাকে নিয়ন্ত্রণে রাখো, নিশ্চিত জান্নাতি হয়ে যাইবা। জবানটাকে নিয়ন্ত্রণে রাখো, জবানটাকে হেফাজত করো। আল্লাহর নবীর হাদিস মিশকাতুল মাসাবির মধ্যে আসছে, আব্দুল্লাহ ওয়া আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল বলেন, ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান সামাতা নাজা, যে চুপ থাকলো সে মুক্তি পেয়ে গেল। প্রশ্ন, হুজুর কিসের থেকে মুক্তি পাইল? এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা মুল্লা আলী কারি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মিশকাতুল মাসাবির শরাহ মিরকাতুল মাফাতিহের মধ্যে লেখেন, মান সামাতা নাজা আই ফাকাদ নাজা মিন আফাতিদ দারাইন, যেই ব্যক্তি চুপ থাকলো সে দুনিয়াতে যত মুসিবত সব মুসিবত থেকে মুক্তি পেয়ে গেল। এবার তিনি বলেন, ফাকাদ নাজা মিন আফাতিদ দারাইন, যে চুপ থাকলো আখিরাতে যত মুসিবত সব মুসিবত থেকে সে মুক্তি পেয়ে গেল। চিন্তা করেন, আখিরাত থেকে মুক্তি পেয়ে গেছে, হাসরের কঠিন ভয়াবহ অবস্থা থেকে মুক্তি পেয়ে গেছে। 4 নম্বর হাদিস বুখারী শরীফের 6475 নম্বর হাদিসের বর্ণনায় আসছে। وعن سهل بن سعد الساعدي رضي الله تعالى عنه قال، হযরত সাহল ইবনে সাদ বলেন, قال النبي صلى الله عليه وسلم، আল্লাহর নবী বলেন, من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, তোমরা আমারে দুইটা জিনিস হেফাজতের ওয়াদা আমারে দাও, দুইটা জিনিস হেফাজত করতে পারবা, এই ওয়াদাটা শুধু তোমরা আমাকে দাও, আমি তোমাদেরকে জান্নাতের ওয়াদা দিয়ে দিলাম। আমরা দুইটা জিনিসের ওয়াদা দেওয়া, নবীজি বলেন, 1 নাম্বার জবানের হেফাজত, 2 নাম্বার লজ্জাস্থানের হেফাজত। এই দুইটা জিনিস রক্ষা করতে পারবা, হেফাজত করবা, এই ওয়াদাটা যদি আমার দিতে পারো, আমি তোমাদেরকে জান্নাতের জামানত নিয়ে নিলাম। আমি বললাম তোমাদেরকে আমি জান্নাতে পৌঁছাবো। আমরা দুইটা, নবীজি একটা। আমাদের পক্ষ থেকে জবান লজ্জাস্থান, জবান লজ্জাস্থান, জবান লজ্জাস্থান, রসুলের পক্ষ থেকে সোজা জান্নাত। আরে সুবহানাল্লাহ বলেন না, সোজা জান্নাত।
যদি আমরা দুইটা জিনিসের হেফাজতের ওয়াদা নবীরে দিতে পারি, তাহলে আমরা হাদিস থেকে পাইলাম, কোরআনে পাইলাম, জবান হেফাজতের গুরুত্ব কোরআনে আছে না নাই, হাদিসে আছে না নাই? হ্যাঁ, এবার এই যে চুপ থাকবেন, জবানকে হেফাজত করবেন চুপ থাকার মাধ্যমে, সেই চুপ থাকাটা দুই প্রকার। বলেন চুপ থাকা কত প্রকার? সবাই বলেন চুপ থাকা কত প্রকার? দুই প্রকার। সামতুন মাহমুদ, এক প্রকারের চুপ থাকা হচ্ছে প্রশংসনীয়, আরেক প্রকারের চুপ থাকা হচ্ছে নিন্দনীয়। সামতুন মাযমুম। প্রশংসনীয় চুপ থাকা কি? ইমাম বদরুদ্দিন আল আইনি রহিমাহুল্লাহ তার বিখ্যাত বুখারীর শরাহ উমদাতুল কারীর মধ্যে লেখেন, তারকুল কালামিল বাতিল, প্রশংসনীয় চুপ থাকা হচ্ছে অযথা কথা ছেড়ে দেওয়া। সুবহানাল্লাহ। অযথা কথা কি করা? বলেন না, অযথা কথা কি করা? ছেড়ে দেওয়া। এটা হচ্ছে প্রশংসনীয় চুপ থাকা। কেন? অনেক সময় অযথা কথা মানুষকে আল্লাহর জাহান্নামে ঢোকায় দেয়। নাউজুবিল্লাহ বলেন না। আরে রসুলের সাহাবী মারা গেছে, সাহাবী, নবীজির সাহাবী মারা গেছে, আল্লাহর নবীর সাহাবী মারা গেছে। তিরমিজি শরীফের 2316 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তুফিয়া রাজুলুম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির এক সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। আল্লাহর রাসূল সাহাবার জানাজা পড়ায় নবীজি দাঁড়ায় আছেন, অনেক সাহাবারা দাঁড়ায় আছেন। ফাকালা রাজুলুন ইয়ানি আবশির বিল জান্নাহ, নবীজির আরেক সাহাবী দূর থেকে দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই সাথী ভাই আপনার সাহাবী নিশ্চিত জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল তার দিকে তাকাইলেন, যে জান্নাতের কথা বলল। আল্লাহর রাসূল তাকে বললেন, আওয়ালা তাদরি ফালাআল্লাহু তাকাল্লামা ফি মা লা ইয়ানি, না সাহাবী না, জান্নাতে যাওয়া এত সহজ নয়, যদিও আমার সাহাবী হতে পারে সে তার জীবদ্দশায় এমন কোন অযথা কথা বলেছে যে অযথা কথার কারণে তাকেও জাহান্নামে যাওয়া লাগতে পারে। নাউজুবিল্লাহ। নবীজির সাহাবীর ব্যাপারে রাসূলের এই বক্তব্য, অথচ নবীজির এক এক সাহাবীর দাম কত? ইবনে মাজার 162 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, আল্লাহর রাসূল বলেন, ফালা মাকামু আহাদিহিম সাআ খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা, আমার এক সাহাবীর জিন্দেগীর এক সেকেন্ডের একবার সুবহানাল্লাহর দাম তোমরা সমস্ত উম্মতের সারা জীবনের ইবাদতের চাইতেও বেশি দামি। এই সাহাবী সম্পর্কে নবীজির বক্তব্য যে না, সে হয়তো তার জীবদ্দশায় অযথা কোনো কথা বলছে যেই কথার কারণে তারও জাহান্নামে যাওয়া লাগতে পারে।
একটা অযথা কথা, একটা অযথা অনর্থক কথা, যেই কথার দুনিয়ারও কোনো ফায়দা নাই, আখিরাতেরও কোনো ফায়দা নাই, এইরকম একটা কথা মানুষকে জাহান্নামের কত গভীরে ঢোকায় জানেন? বুখারী শরীফের 6477, 6478 দুইটা হাদিসের মধ্যে আছে। আল্লাহর রাসূল বলেন, ইন্নাল আবদ লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মিন রিদওয়ানিল্লাহি তাআলা। অনেক বান্দা এমন আছে যারা মনের অজান্তে আল্লাহর সন্তুষ্টির কথা তার জবান থেকে বের হয়ে যায়। ইয়ারফাউহুল্লাহু বিহা দারাজাত, যেই সন্তুষ্টির কথার কারণে সে নিজেও জানে না আল্লাহ তার জান্নাতের মর্যাদা কোটি গুণ বাড়ায় দেয়।
সুবহানাল্লাহ।
সে নিজেও জানে না সে যে কথাটা বলছে, কিন্তু আল্লাহ এর বিনিময়ে জান্নাতের মর্যাদা বাড়ায় দিচ্ছে। এরপরে নবীজি বলে, ওয়া ইন্নাল আবদ লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মিন সাখাতিল্লাহ। আবার কিছু মানুষ এমন আছে যারা আল্লাহর অসন্তুষ্টির কথা বলে ফেলে, লা ইউলকি লাহা বালা, কথাটা কি বলল কোনো চিন্তা ফিকির করে নাই, কোনো ভ্রুক্ষেপ করে নাই, একটু টেনশনও করে নাই, কথা একটা হুট করে বলে ফেলছে। নবীজি বলে এই একটা কথা ইয়াহবি বিহা ফি জাহান্নাম, লোকটারে জাহান্নামে ঢুকায় দিছে। একটা অযথা কথা মানুষকে জাহান্নামের কতটা গভীরে ঢুকায় জানেন? বুখারীর মধ্যে আছে। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা থেকে বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, বান্দা অনেক সময় অনেক কথা বলে, মা ইয়াতাবায়্যানু ফিহা, কথাটা সম্পর্কে সে চিন্তা ফিকির করে না। ইয়াহবি আও ইয়াজিল্লু বিহা ফিন্নার আবআদা মিম্মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পশ্চিম থেকে পূর্বের দূরত্ব যতটুকু, এক এক অযথা কথা মানুষকে ততটুকু গভীরে জাহান্নামে ঢোকায়া দেয়।
নাউজুবিল্লাহ।
আশ্চর্যের হাদিস শুনুন। অনেক বড় ইবাদতদার ছিল, আবেদ ছিল, শুধু জিন্দেগিতে একটা অযথা কথা বলছে, জাহান্নামে হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আবু দাউদ শরীফের হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال, আল্লাহর রাসূল বলেন, কানা রাজুলান ফি বনি ইসরাঈল, বনি ইসরাঈলের দুই ব্যক্তি ছিল, মুতাওয়াখিয়াইন, বন্ধু, একজন আরেকজনকে বড় মহাব্বত করত, বন্ধু ছিল বন্ধু। ফাকানা আহাদুহুমা ইউযনিবুল আখার মুজতাহিদুন ফিল ইবাদা, দুই বন্ধুর এক বন্ধু শুধু ইবাদত করে, শুধু ইবাদত, ইবাদত ছাড়া কিচ্ছু বোঝে না। ওয়াল আখার মুজতাহিদুন ফিল ইবাদা, আল্লাহর নবী বলেন আরেক বন্ধু শুধু গুনাহ করত, শুধু গুনাহ করত। লা ইয়াজারুল আখির মুজতাহিদ, যখন কোন ইবাদতকারী বন্ধু গুনাহগাররে দেখত, ফাকানা আহাদুহুমা ইউজনিব, একজন গুনাহগার, বলেন একজন কি, একজন কি করত, শুধু শুধু গুনাহ করে, শুধু গুনাহ করে।
গুনাহগার।
ওয়াল আখারু মুজতাহিদুন ফিল ইবাদা, আরেকজন শুধু ইবাদত করে।
কিন্তু দুজনের সম্পর্ক বন্ধু। আল্লাহর রাসূল বলেন, ফাকানা লা ইয়াজালুল মুজতাহিদু ইয়ারাল আখার, ইবাদতকারী বন্ধু যখন গুনাহগাররে দেখতো আলাদ দাম কোন গুনাহ করত, গুনাহের হালতে ইবাদতকারী যখন গুনাহগাররে দেখতো দাওয়াত দিত, ফায়াকুল, বন্ধু তার বন্ধু গুনাহগারকে বলতো, আকসির, বেটা আর কত গুনাহ করবি, এবার থাম, এবার আল্লাহর কাছে তওবা কর, দেখোস না আমি ইবাদত করি, তুই ইবাদত কর, থাম আর গুনাহ করিস না। শুধু বন্ধুরে দাওয়াত দিত, কিন্তু সে বন্ধুর কথাকে কানে নিত না। সে বলতো তুই তোর পথে চল, আমারে আমার পথে চলতে দে। আল্লাহর রাসূল বলেন, ফাওয়াজাদাহু ইয়াওমান আলা দামবিন, ইবাদতকারী বন্ধু একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, তাকায় দেখে তার গুনাহগার বন্ধু গুনাহ করতেছে, গুনাহ করতেছে। ইবাদতকারী বন্ধু তার গুনাহগারকে বন্ধু ডাক দিয়া বলল, বন্ধু এতদিন হয়ে গেল তোরে দাওয়াত দিই, তুই গুনাহ ছাড়তে পারস নাই, আজকে তোরে শেষবারের মতো দাওয়াত দিচ্ছি, বেটা গুনাহ করা ছেড়ে দি, ভালো হয়ে যা, আকসির, এবার থাম। ইবাদতকারী বন্ধু যেই মাত্র তার গুনাহগার বন্ধুকে দাওয়াতটা দিল, গুনাহগার বন্ধু বলতেছে, খাল্লিনি ওয়া রাব্বি, যা বেটা যা, তুই আমারে আর কোনোদিন দাওয়াত দিস না, আমারে আমার পথে চলতে দি, তুই তোর পথে চল, তুই ইবাদত কর, আমি গুনাহ করব। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ বেশি বেশি দাওয়াত দে, সে বিরক্ত হয়ে গেছে। সেই ইবাদতকারীরে বলে, যা তুই তোর পথে যা, আমারে আমার পথে ছেড়ে দে, আমারে আল্লাহর পথে ছেড়ে দে। এরপরে বলে কি জানেন, আরো রাগ উঠাই দিছে, আবু ইস্তা আলাইয়া রাকিবা, গুনাহগার বন্ধু তার ইবাদতকারী বন্ধুকে বলতে লাগলো, বেটা তোকে কি আল্লাহ তাআলা আমার পাহারাদার করে জমিনে পাঠাইছে নাকি? আমি কি করি না করি তুই শুধু আমার দাওয়াত দিস, আর মানুষ দেখোস না, তোরে কি আল্লাহ শুধু আমার দাওয়াত দেওয়ার জন্য পাঠাইছে? সর বেটা, কোদায় দূরে সরাই দিছে। এবার ইবাদতকারী বন্ধু যখন তার গুনাহগার বন্ধুর বাড়ি থেকে চলে যায়, চলে যাওয়ার সময় বলতে লাগলো রাগের মাথায়, ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লাক, দোস্ত এতদিন পর্যন্ত তোরে দাওয়াত দিই, তুই আমার দাওয়াত কানে নেস না, যা আমি তোর একটা কথা বলে দিলাম, তোর মতো গুনাহগারকে আল্লাহ কখনো ক্ষমা করবে না। নাউজুবিল্লাহ বলেন। ওয়ালা ইউদখিলুকাল্লাহুল জান্নাহ, আল্লাহ তোর মতো গুনাহগারকে জান্নাত দিবে না। এই কথা কে বলছে? ইবাদতকারী। বলেন কে বলছে? ইবাদতকারী। গুনাহগাররা এই কথাটা বলছে, এই বেটা ভালোর জন্য দাওয়াত দিই, তুই আমারে গালমন্দ করলি, যা তোকে আল্লাহ জান্নাত দিবে না, তোকে আল্লাহ ক্ষমা করবে না, যা তুই সর। এই যে কথাটা বলল, আল্লাহর রসুল বলেন ফাকাবাদা আরওয়াহাহুমা, কয়েকদিন পরে দুজনের ইন্তেকাল হয়ে গেল, দুজন মারা গেল, গুনাহগার মারা গেছে, ইবাদতকারীও মারা গেলেন। ফাজতামা ইনদা রাব্বিল আলামিন। আল্লাহর রাসূল বলেন, দুজন আল্লাহর দরবারে গিয়ে দাঁড়াইলো, আল্লাহর দরবারে দুজন সামনাসামনি। ওয়াকাল আল্লাহু আযজা ওয়া জাল্লা লিল মুজতাহিদ, আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা ওই ইবাদতকারীকে ডাক দিয়া বললেন, আকুনতা বি আলিমা, কিরে ইবাদতকারী, তুমি আমি আল্লাহ সম্পর্কে তুমি কতটুকু জানতে, আমি আল্লাহর দয়া সম্পর্কে তোমার কতটুকু ধারণা ছিল? আও কুনতা আলা মা ফি ইয়াদি কাদিরা, নাকি আমি আল্লাহর যে ক্ষমতা ওই ক্ষমতা তোকেও দেওয়া হয়েছিল কিনা? তুই যে তারে বললি তারে আমি কখনো মাফ করব না, তুই যে তাকে বলছিলি আমি তারে কখনো জান্নাত দিব না, এই কথা তোরে কে বলছে? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ইবাদতকারীকে বলে, তোরে কে বলছে আমি তারে ক্ষমা করব না? তোরে কে বলছে আমি তাকে জান্নাতে ঢুকাবো না? উত্তর দাও। ইবাদতকারী মাথা নিচু করে দাঁড়ায় আছে। আল্লাহর রাসূল বলেন, ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা লিল মালাইকা, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, ইযহাবু বিহি ইলান নার, এই ইবাদতকারীকে তোমরা জাহান্নামে রশি দিয়া টাইনা জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ বলে না। ওয়াকাল আল্লাহু আযজা ওয়া জাল্লা লিল মুযনিব, আল্লাহ তাআলা ওই গুনাহগারকে বলবে, বান্দা গুনাহ করেছিলি কিন্তু মৃত্যুর পূর্বে তোর তাওবা নসিব হয়ে গিয়েছিল, যা বান্দা যা, ইযহাব ফাদখুলিল জান্নাতা বিরহমাতি। ইমাম আবু দাউদ লেখেন, আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা ওই গুনাহগারকে বলবে, যা, আমি আল্লাহর দয়ার চাদরে আবৃত হয়ে তুই আমি আল্লাহর বানানো জান্নাতের মেহমান হয়ে যা, যা তুই চলে যা, চলে যা। হাদিস শেষ। এই হাদিস যে সাহাবী বর্ণনা করলেন, সাহাবীর নাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করার পর, এই এখানে আসার পর জাহান্নামীকে আল্লাহ পাক ইবাদতকারীকে জাহান্নামে দিলেন, গুনাহগারকে জান্নাতে দিলেন। এই কথাটা বলার পরে আবু হুরায়রা একটা চিৎকার মারছে, চিৎকার দিয়ে বলে, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই আল্লাহর কসম যেই আল্লাহর হাতে আমি আবু হুরায়রার জান, লাতাকাল্লামা বিকালিমা, ওই ইবাদতকারী তার বন্ধুকে দাওয়াত দিতে গিয়া এমন একটা অযথা কথা বলছে, আও বাকাদ দুনিয়াহু ওয়া আখিরাতা, যেই অযথা কথা ইবাদতকারীর দুনিয়াকেও বরবাদ করে দিয়েছে, আখিরাতকেও বরবাদ করে দিয়েছে। অযথা কথা, অযথা কথা। কি ভাই, কি পরিমাণ অযথা কথা আপনি আমি প্রতিদিন বলি, কি পরিমাণ অযথা কথা এখন এখন এই নবীনগরের প্রতিটা শাস্ত্রে হচ্ছে, চিন্তা করেন কি পরিমাণ অযথা কথা আজকেও আমি বলেছি, হিসাব করেন। এই অযথা কথা বলা থেকে চুপ থাকা প্রশংসনীয়। বলেন কি নিয়? প্রশংসনীয়। 2 নম্বর, সমতুন মাযমুম, নিন্দনীয়। কিছু বিষয় আছে ওই বিষয় থেকে চুপ থাকা নিন্দনীয়, আল্লাহ পছন্দ করেন। সেটা কি? তাহাবসিল লিসান আন যিকরিল্লাহ, আল্লাহর নামের জিকির করা থেকে জবানকে বিরত রাখা, এটা নিন্দনীয়। বলেন এটা কি?
নিন্দনীয়।
খারাপ, খারাপ।
আম্মা জান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, وعن أم حبيبة رضي الله تعالى عنها قالت رضي الله تعالى عنها قالت قال النبي صلى الله عليه وسلم আল্লাহর রাসূল বলেন, কুল্লু কালাম ইবনি আদম লা লাহু, বনি আদমের কোন কথায় আল্লাহর জিকির করা হয় যে কথাগুলোর দ্বারা, ওই কথাগুলো হচ্ছে বনি আদমের সবচেয়ে উপকারী কথা।
ওই ওই
সুবহানাল্লাহ বলেন, কি পরিমাণ উপকারী! মুসলিম শরীফের হাদিসের বর্ণনায় আছে, আল্লাহর রাসূল বলেন, দামি কথা, দামি কথা, সবচাইতে দামি কথা হচ্ছে আল্লাহর জিকিরের চারটা শব্দ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
তুমি এনে দাঁড়ায় লইছো কেরে? বল।
এই চার শব্দ নবীজি বলেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। وعن سمرة بن جندب رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم আল্লাহর নবী বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহ আরবাউন, আল্লাহর রাসূল বলেন আল্লাহর কাছে প্রিয় চারটা কথা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমি যেন প্রশ্ন করলাম, ওগো আল্লাহর রাসূল, আচ্ছা আল্লাহর কাছেও তো প্রিয়, আপনার কাছে কেমন প্রিয়? আল্লাহর রাসূল বলেন, মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, লা আন আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, আমি মুহাম্মদ আমার মুখে একবার বলতে পারা সুবহানাল্লাহ, একবার বলতে পারা আলহামদুলিল্লাহ, একবার বলতে পারা লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলতে পারা আল্লাহু আকবার, আমি নবীর কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ। নবীজি বলেন, এই একটা বক্তব্য রসুলের একটা সাধারণ বক্তব্য এটা, যে গোটা দুনিয়ার চাইতে আমার কাছে শ্রেষ্ঠ। নবীজির একটা বক্তব্য, অনেক হাদিসে রসুল এই বক্তব্যটা দিচ্ছেন। যেমন রসুল বলেন, রাকাআতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া জামিআ, ফজরের দুই রাকাত সুন্নত আমি নবীর কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ। তাহলে এখানে এই তিন চার শব্দ বলতে পারা আমি নবীর কাছে গোটা পৃথিবীর চাইতে শ্রেষ্ঠ, এর অর্থ কি? ইমাম মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আশ-শারহুল মুমতি' আলা যাদিল মুস্তাকনি', ওই কিতাবের মধ্যে লেখেন, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত স্বর্ণ উৎপাদন হবে, যত রূপা উৎপাদন হবে, যত হীরা উৎপাদন হবে, যত মণিমুক্তা উৎপাদন হবে, সবগুলাকে যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, সাত আকাশ ওই পাল্লায় রাখা হয়, সাত জমিন ওই পাল্লায় রাখা হয়, অপর পাল্লায় যদি শুধুমাত্র একবার সুবহানাল্লাহ রাখা হয়, সুবহানাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে।
চিন্তা করেন কত বড় দামি শব্দ। রাসূল যে বললেন লাআন আকুলা সুবহানাল্লাহ, আমি নবীজি একবার সুবহানাল্লাহ বলতে পারা, আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামস, আমার কাছে সূর্য যেখানে যেখানে উদিত হয় সবগুলোর চাইতে শ্রেষ্ঠ, মানে গোটা পৃথিবীর চাইতে, দুনিয়ার চাইতে আমার কাছে একবার সুবহানাল্লাহর দাম বেশি। কেন সুবহানাল্লাহর দাম বেশি? আল্লাহু আকবার। তিরমিজি শরীফের 3460 নম্বর হাদিসের বর্ণনা আসছে। وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال قال النبي صلى الله عليه وسلم، আল্লাহর নবী বলেন, মা আলাল আরদি আহাদুন ইয়াকুল, জমিনে কোন বান্দা যদি এই কথা বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেন জমিনের উপরে কেউ যদি একবার এই কালিমাগুলো পড়ে, ইল্লা কুফিরাত আনহু খাতায়া ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহার, ওই বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা বরাবর হয়, এই বাক্যগুলো পড়ার সাথে সাথে গুনাহগুলো মাফ হয়ে যাবে। এই কালিমাগুলো কত উপকারী বলেন তো, বলেন না কি পরিমাণ উপকারী। আল্লাহু আকবার। আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় বিখ্যাত হানাফি মাযহাবের রুকন ছিলেন, এত বড় আলেম ছিলেন, ওনার কিতাবগুলো পড়লে মনে হবে কেবলমাত্র যেন এখন বসে বসে লিখে গেছেন। অনেক বড় আলেম। উনি যেদিন ইন্তেকাল করছেন, ইন্তেকাল, ওনার ছেলে বলেন সালমান ইবনে আব্দুল্লাহ, সালমান ইবনে আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ, ওনার ছেলে সালমান বলে আমার পিতার লাশ ধৌত করার জন্য বাহিরে আনছি, তাকায় দেখি আমার আব্বুর শাহাদাত আঙ্গুলিটা আকাশের দিকে উঠানো। চিন্তা করেন, সফহাত মিন সবরিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিল, ওই কিতাবের ভূমিকায় নিয়ে আসছে আমার আব্বু মৃত্যুর পূর্বেও এই চার তাসবিহ আমল করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়েছে। কি ভাই, কি দামি শব্দ এগুলো, কতটা দামি শব্দ। তিরমিজি শরীফের 3533 নম্বর হাদিসের বর্ণনায় আসছে। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال، আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিশাজারাতিন ইয়াবিসাতিল ওয়ারাক। খেয়াল করে হাদিসটা শোনেন। আল্লাহর রাসূল একটা শুকনো পাতা বিশিষ্ট গাছের পাশ দিয়ে হাঁটতেছিলেন, সাথে আছেন নবীজির সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন আল্লাহর রাসূল শুকনো পাতা বিশিষ্ট গাছের পাশ দিয়ে হাঁটতেছিলেন। ফাদারাবাহা বিআসা, আল্লাহর নবীর হাতে একটা লাঠি ছিল, লাঠি মুবারকের দ্বারা নবীজি গাছে একটা আঘাত করলেন। ফাতানাসারাল ওয়ারাক, গাছের পাতাগুলো ঝরঝর করে পড়ে গেল। এবার আল্লাহর রাসূল বলেন ইন্না মিম্মা তাযকুরুনা মিন জালালিল্লাহ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর। আনা শোনো, আমার কোন উম্মত যদি সুবহানাল্লাহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো যদি আমার কোন উম্মত পড়ে, গাছের পাতাগুলো যেমন ভাবে ঝরে পড়ে গেল, তার আমলনামা থেকে গুনাহগুলো এমন ভাবে ঝরে যাবে। কি ভাই, পড়ার দরকার আছে না নাই? বলেন বলেন। হ্যাঁ, জবান কথা যেহেতু বলতেই হবে, তো আমি বসে বসে তাসবিহ পড়ি। যেহেতু আমার জবান আমি নিয়ন্ত্রণে রাখতে পারি না, তো তাসবিহ পড়ি, তাসবিহ পড়ি আমি। আল্লাহু আকবার। আমাদের হযরত ওয়ালা হাকিম অনেক বড় বড় মুরব্বীরা আছেন, অনেক বুজুর্গরা আমাদের দেশেও আছেন, জিনারা চলতে ফিরতে জিকির ছাড়া আর কিছু বুঝে না। আছে না নাই? বলেন বলেন। আছে, আছে। জিকির ছাড়া কিচ্ছু বুঝে না। আমরা এই বছর হাকিম আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজুল্লাহর মসজিদে এতেকাফ করছি। তো হুজুরের সফর মানে বাহিরের দেশে হুজুর সফর করলে, হজের সফরে হুজুরের সাথে যারা ছিলেন এরা বলতেছে, হুজুরের সাথে গাড়িতে বসে আমরা কোনো কথা বলতে পারি না, আমরা চাই একটু কথা বলি। হুজুর আমাদেরকে একটা ডিউটিতে লাগাই রাখে। কি ডিউটি? হুজুর বলে 200 বার ইখলাস যে পড়তে পারবে তার সাথে কথা বলবে। সবাই আমরা 200 বার সূরা ইখলাস পড়ি। এবার এটা শেষ হলে বলে হুজুর এখন কিছু কথা বলি। তো হুজুর বলে 6 তসবির আমল যে শেষ করতে পারবে তার সাথে কথা বলবো। কথা বলার কোনো সুযোগই আমাদেরকে হুজুর দেন না। কি ভাই, আমি কথা আমার মুখ দিকে অযথা কথা, অযথা কথা, জিকির আসে না, তাসবিহ আসে না। অথচ ইবনে মাজার মধ্যে হাদিস আসছে 3809 নম্বর হাদিসের বর্ণনায় আল্লাহর রাসূল বলেন, নু'মান ইবনে বাশির থেকে বর্ণিত, রাসূল বলেন, ইন্না মিম্মা তাযকুরুনা মিন জালালিল্লাহ আত-তাসবিহ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর। পৃথিবীতে কোনো মানুষ যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, একবার আল্লাহু আকবার বলে, তো তার তাসবিহগুলো সাথে সাথে ইয়ানআদিফনা হাউলাল আরশ কাদাবিগিন নাহলি, ওই বলে কি বলে, এই যে মধু পোকার মতো আল্লাহর আরশের চতুর্পাশে গুনগুন করে তার নামে গান গাইতে থাকে।
সুবহানাল্লাহ,
এখন যে সুবহানাল্লাহ বলছেন চলে গেছে, রোজ যাইতে কতক্ষণ? আমাদের হযরত ওয়ালা বলে বান্দা বলতে যতক্ষণ ততক্ষণ।
সুবহানাল্লাহ,
ওখানে গিয়ে এটা ঘুরতেছে ঘুরতেছে, আপনার নামের প্রশংসা করতেছে। প্রশংসাটা কি? আল্লাহ এই মুহূর্তে মাঝিকারা এই মাদ্রাসার উমুকে আপনার প্রশংসা করছে, আপনি তারে মাফ করে দেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ বলে যা, তুই যেহেতু বলছো তোরে মাফ করে দিলাম। কি ভাই, এইগুলো আমাদের জবান দিয়ে আসলে জবানের অপব্যবহার না সুব্যবহার? বলেন সুব্যবহার।
সুবহানাল্লাহ।
এজন্য আম্মাজান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুল্লু কালাম ইবনে আদম, বনি আদমের প্রতিটা কথাই লা লাহু, তার জন্য নয়, তার উপকারী নয়, তবে জিকির যদি সে করে ওটা তার উপকারী, ওটা তার কবরে তার সাথী হবে, হাসরে তার সাথী হবে। জান্নাতে তো জিকিরের জন্য আফসোসই করবে, জান্নাতে আফসোস হবে, আফসোস, হায় আমার এই সময়টা কেন জিকির ছাড়া অতিবাহিত হলো। এজন্য ভাই নিজের জবানকে হেফাজতের দরকার আছে না নাই? বলেন বলেন বলেন, আছে না নাই? আচ্ছা, জবানও যে হেফাজত করতে হয় এটা শরীয়তে ইসলামে আছে না নাই?
আচ্ছা,
এই বিষয়ে আল্লাহ কোরআনে বলছেন, নবীজি হাদিসে বলছেন, জবানকে হেফাজত করা।
ইবনে সাওয়ার তিনি বলেন, মানুষের জবান চার অবস্থা থেকে খালি হতে পারে না। আল্লামা ইবনে রজব হাম্বলি তার বিখ্যাত কিতাব জামিউল উলুম ওয়াল হিকাম, ওই কিতাবের মধ্যে লেখেন, ইন্নামাল কালামু আরবা, কথা হবে চার প্রকার, হয়তো জিকির, নতুবা কোরআন তেলাওয়াত, নতুবা দ্বীনি মাসআলা জানতে চাওয়া, দ্বীনি মাসআলা বর্ণনা করা, চার নাম্বার দুনিয়ার যত প্রয়োজনীয় কথা সেগুলো বলা। এই চার প্রকারের বাহিরে কোনো কথা মানুষ বলতে পারে না, মুমিন বলতে পারে না। প্রতিটা কথার জন্য আমাকে জবাব দিতে হবে, প্রত্যেকটা কথার জবাব দিতে হবে। কেন বলছি, কি কারণে বলছি, কার জন্য বলছি, কি উপকারে বলছি, হিসাব দিতে হবে আমার। সরাসরি আল্লাহর সাথে আমাকে আল্লাহ দাঁড় করায় দিবে, কোনো তর্জমান থাকবে না, কোনো প্রতিবন্ধকতা থাকবে না। সরাসরি আল্লাহ আমার প্রশ্ন করবে, জবানটা আমি দিয়েছিলাম, অনেক মানুষের জবান আছে, কথা বলার শক্তি দেয় নাই, তোকে কথা বলার শক্তি দিয়েছিলাম, তুই তোর জবান দিয়ে কতটা ভালো কথা বললি, আমারে ডাকলি কতবার, জবাব দে বান্দা। কি জবাব দিব আমি, আপনি কি জবাব দিবেন? এই জন্য আমাদের এই জিকিরের মাহফিল, হালকা জিকির, যাতে করে আপনি আপনার জবানটার সুব্যবহার করতে পারেন। এই জন্য জবানের হেফাজতের আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যেইভাবে জবানকে হেফাজত করলে আল্লাহ আল্লাহর রসুল খুশি, ওইভাবে আমাকে আপনাকে সকলকে জবানের মতো গুরুত্বপূর্ণ অঙ্গটি হেফাজত করার তৌফিক দান করেন, আমিন। যা কিছু বলেছি যদি সঠিক হয় রবের পক্ষ থেকে, ভুল হলে আমার পক্ষ থেকে, এই বলেই আমি আমার আলোচনার ইতি টানলাম ইনশাআল্লাহ।